আজকে আমি বিউলির ডালে কি সুন্দর সহজ পদ্ধতিতে kachori বানিয়ে দেখেছি। তোমরা ভিডিওটা পুরো দেখো কী করে সহজ পদ্ধতিতে বিউলির ডাল দিয়ে আমি এত সুন্দর একটা kachori বানিয়েছি, খেতে সবার ভালো লাগবে। আর কি সুন্দর দেখতে লাগছে, খালি দেখো ভিডিওটা, দেখার জন্য অনুরোধ রইল। তো চলো আজকে আমার রেসিপি বিউলির ডালের kachori. নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বিউলির ডালে খুব সহজভাবে kachori বানিয়ে দেখাচ্ছি। তার জন্য এখানে আমি বিউলির ডাল নিয়ে নিয়েছি দুশো গ্রাম। আমি বিউলির ডাল রাত্রিবেলা ভিজিয়ে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি আটা। তোমার আটার বদলে ময়দা নিতে পারো, তবে আটাটা স্বাস্থ্যের জন্য ভালো, তাই আমি এখানে আটাতে করছি আজকে। প্রথমে আটাটা দিয়ে দিলাম। এবার আটার মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু ময়নের জন্য তেল, দু চামচ দিয়ে দিলাম তেল এখানে। আর দেবো এখানে নুন, দেবো ধনে পাতা কুচি, সামান্য অল্প একটু দিলাম চিনি। এখানে দিলাম চিলি ফ্লেক্স নিয়েছি আমি, আর জিরেকে ভেজে আমি গুঁড়ো করে এখানে নিয়ে নিলাম। এই সমস্ত জিনিসকে আমি আগে মিশিয়ে নেব। সমস্ত জিনিসকে মিশিয়ে নেওয়ার পরে এই যে বেটে রেখেছি বিউলির ডাল, ওটাকে আমি সবটা দিয়ে দিয়ে ভালো করে মেখে নেব। আমি ভালো করে মেখে নিলাম। এবার এটাকে আমি পনেরো মিনিট চাপা দিয়ে রেখে দেবো সেটার জন্য। পনেরো মিনিট পরে আসছি। পনেরো মিনিট পরে এলাম। এটাকে আর একটু ভালো করে মেখে নিয়ে তারপরে নেচি কাটবো। সবগুলো ছোটো ছোটো এরকম নেচি কেটে নেব। সবগুলো নেচি কাটার পরে আমি যে সব তেল মেখে নিলাম। তারপরে একটা করে করে বেলে নেব। সবগুলো kachori এখানে আমি বেলে নিয়েছি। এরপর তেল বসিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এরপর একটা একটা করে আমি দিয়ে এরকম ভেজে নেব। দেখো কি সুন্দর ফুলে উঠেছে।
দেখো কি সুন্দর দেখতে লাগছে। এইভাবে সবকটাই ভেজে নেব। সবগুলো kachori আমি এখানে ভেজে রেডি করে নিয়েছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে, ফুলকা ফুলকো। এটা তোমরা যে কোনো আলু তরকারি হোক বা যে কোনো কষা মাংস হোক দিয়ে খাবে, খুব সুন্দর লাগবে খেতে। আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। আর ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আর এই ভিডিওটা দেখে আমাকে লাইক আর কমেন্ট মাধ্যমে জানাবে কেমন লাগলো। নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার সময় রেসিপি দেখা হয়ে যাবে। ধন্যবাদ।